ত্বকের যত্নের পাশাপাশি ঠোঁটের যত্ন নেওয়া কিন্তু খুবই জরুরি। আমরা প্রত্যেকেই সুন্দর গোলাপি ঠোঁটের হাসি দেখতে খুবই ভালোবাসি, কিন্তু সেই ঠোঁট এখন কালচে হয়ে গেছে। আমাদের ঠোঁট কিন্তু অনেক কারণে কালো হয়ে যায়। নিয়মিত ধূমপানের অভ্যাস কালো ঠোঁটের সবথেকে বড় কারণ। আবার অত্যধিক পরিমাণে যারা লিপস্টিক ব্যবহার করে সেই কারণেও কিন্তু আমাদের ঠোঁটটা অনেক পরিমাণে কালো হয়ে যায়। লিপস্টিক লাগলে আমাদের ঠোঁট তো সুন্দর লাগে, কিন্তু অত্যধিক পরিমাণে লিপস্টিক লাগানোর ফলে ঠোঁটের মধ্যে একটা কালচে ভাব চলে আসে। এছাড়াও অত্যধিক পরিমাণে সূর্যরশ্মি আমাদের ত্বককে যেরকম কালো করে দেয়, ঠিক একই রকমভাবে আমাদের ঠোঁটটাকেও কালো করে দেয়। যদি ঠোঁটের কালো ভাব দূর করে গোলাপি ঠোঁট পেতে চান তাহলে দেখে নিন আজকের এই ঘরোয়া টোটকা, যার ফলে আপনার ঠোঁট থাকবে গোলাপি এবং আপনার সুন্দর মিষ্টি মধুর হাসি দেখে সকলের মন হবে আপ্লুত। তার জন্য আপনাদের নিতে হবে একটা গোটা পাতিলেবু, আর এই পাতিলেবুর রসের মধ্যেই রয়েছে কিন্তু ঠোঁট গোলাপি করার ম্যাজিক। প্রথমে পাতিলেবুটাকে এরকম অর্ধেকটা স্লাইসভাবে কেটে নেবে। তারপর নিতে হবে আপনাদেরকে চিনি। চিনি কিন্তু ত্বকের যত্নে খুবই উপকারী। তারপর চিনির দানাটাকে একটু ভালোভাবে ডাস্ট করে নেবে, যাতে চিনির মোটা দানাগুলো একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তারপর পাতিলেবুর যে স্লাইসটা কেটে নিয়েছেন সেটার মধ্যে চিনির দানাগুলোকে খুব ভালোভাবে দিয়ে হাতে করে ভালোভাবে চিনির দানাগুলোকে তার মধ্যে বসিয়ে নেবেন। তারপরে পাতিলেবুর স্লাইসটা দিয়ে আপনার কালচে ঠোঁটটাকে 5 থেকে 10 মিনিট হালকা হাতে একটু মাসাজ করবেন, তাহলে দেখবেন ঠোঁটের ওপরে কালো চামড়াটা ধীরে ধীরে উঠে আপনার কালচে ঠোঁটের ভেতরে থাকা গোলাপি ঠোঁটটা কিন্তু মাত্র কয়েকদিনের মধ্যেই বেরিয়ে যাবে। তারপর স্ক্রাবিং করা হয়ে গেলে পুরো মুখটাকে একটা টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে ক্লিন করে নেবে। তারপরে আপনাদেরকে বানাতে হবে ঠোঁটের জন্য একটা লিপ বাম। তার জন্য আপনাদের এখানে প্রয়োজন অল্প পরিমাণ নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের যত্নে খুবই উপকারী। আর তার সঙ্গে আপনাদেরকে মেশাতে হবে একটু অল্প পরিমাণ অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল আর নারকেল তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবে। যখন দেখবে এটার কালারটা একটু পরিবর্তন হয়ে গেছে, সেটাকে ঠোঁটের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে রাখতে হবে। এটাকে বানিয়ে রেখেও দেওয়া যেতে পারে ফ্রিজের মধ্যে স্টোর করে। রোজ রাত্রেবেলায় ঘুমোতে যাওয়ার সময় এই লিপ বামটাকে লাগিয়ে রাখবেন, দেখবেন মাত্র 7 দিনের মধ্যে আপনাদের ঠোঁট কিন্তু কালচে ভাবটা উঠে গিয়ে ঠোঁটের রং অনেকটা গোলাপি হয়ে গেছে এবং আপনাদের ঠোঁটের মিষ্টি মধুর গোলাপি হাসি দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।